আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। বেশ কিছু সময় আগে কবুতরগুলো ছেড়ে দিলাম, মাদির খাঁচার গেটটা খুলে দিলাম। তো বাচ্চাগুলো এবং মাদিগুলো বের হয়ে আসতেছে। এই কবুতরগুলো আস্তে আস্তে বের হইতাছে। অনেকদিন পরে ছাড়ছি তো, বেশ কিছুদিন ধরে প্রচন্ড ভাবসা গরম, রোদ অনেক গরম। গতকালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে আবার রোদ না থাকলেও ভাবসা ভাবসা গরম। কিছু কবুতরের বাচ্চা উড়ে গেছিল, এগুলো উড়ছিল, কিছু নামছে, আর বাকিগুলো সব ধাপ্পির ভিতরে বের হইতাছে। তো আগেই পানি দিয়ে দিলাম যাতে করে বের হয়ে না উড়ে, নাহলে তো বের হয়ে উড়া শুরু করে দিবে। আস্তে আস্তে সব বাচ্চাগুলো বের হয়ে আসতেছে। ওগুলো গোসলের প্রস্তুতি নিছে, সবগুলো নামলে ইনশাল্লাহ ঝাঁপায় কবুতর গোসল করবে। মানে আমি আশাবাদী। কবুতরগুলো গোসলের প্রস্তুতি নিতেছে, কারণ এই কয়দিনে অনেক গরম পড়ছিল। বৃষ্টি আসার পরও কিন্তু প্রচন্ড ভাবসা গরম। এই যে কবুতরগুলো কিন্তু অলরেডি গোসলের জন্য প্রিপারেশন নিয়ে নিছে। চার পাঁচটা এখন উঠতেছে, আশা করা যায় সেগুলো নেমে যাবে অল্প কিছু সময়ের মধ্যে। তো ওরা এখনো বের হইতেছে না। আর নরগুলো তো পাগল হয়ে গেছে, অগরে ছাড়া দেখা। অল্প কিছু কবুতর পালি, আপনারা সবাই জানেন যারা ভিডিও টিডিও দেখেন। ওরা পাগল হয়ে গেছে কবুতর ছাড়তে দেখা, ওদের মাথা ঠিক নাই। ডাকতে ডাকতে হরণ হয়ে গেছে, এখন আর একটু চুপচাপ আছে। যাক মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার অল্প কিছু কবুতর। আমিও সবার কবুতরের জন্য দোয়া করি, সবাই সবার কবুতর আপডেট দিবেন কমেন্ট বক্সে। আসলে এত ভালো কবুতরও নাই আমার কাছে, সুন্দর কবুতরও নাই, এত রেজাল্ট করা কবুতরও নাই, মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ। তারপর এগুলোর মধ্যে আমি আস্তে আস্তে কবুতরগুলো মানে একটু একটু রেসিং লাইনে আপডেট করার চেষ্টা করি। তা আসলে কবুতর বেশি উড়বো বা এরকম কিছু আমার এটা পছন্দ না। আমার পছন্দ মানে একটু পাল্লায় যেতে ভালো করে, মানে বেশি উড়বে, সারাদিন উড়বে, অনেক হাইট নিয়ে উঠতে থাকবে, এইসব কবুতর আমার ওইরকম একটা ভালো লাগে না। কিন্তু আমার মূলত ভালো লাগে কবুতর যেগুলো পাল্লায় বেশি ভালো করবে, এই আর কি। মানে যার যার একটা আলাদা পছন্দ থাকে, আমি কারো পছন্দের মানে কোনোই করি না, মানে আমার এটা পছন্দ সেটা আমি আপনাদেরকে বললাম। কবুতরগুলা।
কবুতর গোসল করতেছে, বাকিগুলো উঠতেছে কতগুলো, আরে কি একটা সমস্যা, মানে সব এক নিয়ে হইতেছে না। সব একসাথে হইলে কিন্তু ঝামেলা মুক্ত, একসাথে নাইমা একসাথে গোসল করতো। আর এগুলো এখনো বের হইতাছে না, না আগে পরে হয়ে গেলে ঝামেলা, এগুলো বের করে দিই। আবার কতগুলো উঠতাছে, জমিদার হয়ে গেছে। এই বেরো, এই যে কবুতর টবুতর এগুলো বের করতেছে, আরে ঝামেলা, অনেক ফাল পারে। যাও বেরো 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 বেরো, তুমি ধরে ধরে বের করুম নাকি? মাঝে ফাঁক দা নর গেলারে দেয় জোড়া বিরা বিরা। আর কত রে আছে যেমন এই যে এটা তো গোসলই করতে চায় না। উঠতে উঠতে এই যে বাচ্চাগুলা আর উঠতেছে না, সব নেমে গেছে। তো এরা এখানে আরে বসা, বাকিগুলো গোসল করতেছে। যেগুলো আরে বসে এগুলো আমি নেমে নামায় দিতেছে এখনই। এই তো এই দেখালে শিব দেখার আগে নেমে গেতেছে, যাক নামুক সব। আরে কবুতর গুলো ছাইরা যে সঙ্গে গোসল মুসল করাইতে ছাড়ে শান্তি পায় না। গেরেজতে এইখানতে ওইখানতে পোলা পায় না, হেন্দা যায় দৌড়ায় একটু পর পর, আর ঝামেলার শেষ নেই। যাক আলহামদুলিল্লাহ কবুতর গুলো গোসল করতেছে। সবগুলো একসাথে থাকলে সংঘবদ্ধভাবে খুব সুন্দরভাবে গোসল করতো। আসলে কবুতরগুলো আগ পিস হয়ে গেছে। যাক বাচ্চাগুলো আর মাদিগুলো গোসল করে অনেক। তো একটা বাচ্চা অনলি সরাইছি, নরের কাছে দিছি। আরও যেগুলো নর বাচ্চা হয়েছে সেগুলো সরাইতে হইব আর অল্প কিছুদিন। আজকে মাসের তেইশ চব্বিশ তারিখ, এই মাসটা গেলে সপ্তাহখানিক পরে নর বাচ্চা মাদি বাচ্চা ইনশাল্লাহ আলাদা করে দেবো। তারপর তাদেরকে সেট দেওয়া শুরু করুন। গতকালকে অনেকদিন পরে বাচ্চাগুলো ছাড়ছিলাম, তো আর অল্প কিছুদিন উড়ায় ভালো মতো পাকাপোক্তভাবে বাসা চিনে লক করে দেবো। দেখি আল্লাহ ভরসা, সবাই দোয়া করেন। তো মাদি আরও আছে থরে, সবগুলো ছাড়িনি, যাক সেগুলো ছেড়ে ছেড়ে দেবো। তো এগুলো আগে গোসল করে নিক ঠিক মতন, ও পানি লাগবে কবুতরের জন্য, এখন আবার পানি নিয়ে আসতে হবে। তো দুইটা খুব সুন্দর সুন্দর খয়েরি গলা বাচ্চা তিনটা একটু আগে জবাই করলাম। আসলে দুইটা বাচ্চা পরিপূর্ণ ফিট হয়নি, একটা বাচ্চা গোটা, সেগুলো ঠিক করা যায়। আসলে আমি নিজেই সময় পাই না, এত সময় এত কিছু এত কষ্ট, আর ভালোই লাগতেছে না আমার, এই কারণে আর কি ওই বাচ্চাগুলো জবাই করে দিলাম। তা আসলে যে কবুতরগুলো ছোট থেকে ফিট হয় না সেগুলো দিয়ে ভালো একটা কিছু রেজাল্ট আনা বা ভালো ফলাফল একটু পেইনফুল, প্যারা হয়ে যায়। এত কষ্ট ভাল লাগে না, কারণ এমনি রেসিং লাইনে অনেক সময় ধৈর্যের ব্যাপার, আবার ওই বাচ্চাগুলো ঠিক করা খুবই একটা প্যারার ব্যাপার। এই কারণে আর কি তিনটা বাচ্চা জবাই করে আমার ভাস্তির জন্য দিয়ে দিছি বাসায়। বাচ্চাগুলো এমনি ফিটফাট আছিল, কিন্তু মানে দুইটা বাচ্চা ছোটকালে একটু প্রবলেম হয়েছিল, একটা একটু বড় হওয়া হালকা উড়া পরে পা একটু ব্যথা হয়েছিল, তারপর তো একটু কেমন জানি। আর একটা ছোটকালে ভালোই ছিল, একটু বড় হওয়ার পর ওইটা একটু কেমন জানি হয়েছিল, পুরো ফুল ফিট কিন্তু পাওটা, এই কারণে আর কি করেছে। আরেকটা বাচ্চা গোটা মোটা অনেকদিন আগ পিছা ছিল, সুস্থ হয়েছিল, গোটা মোটা ঝরে গেছিল, কিন্তু মানে আমার মনে হইলো ওইটা দিয়ে ভালো একটা কিছু করা সম্ভব না ফলাফল, এই কারণে আর কি করি নাই। মানে পরিপূর্ণ আনফিট ফিট না হইলে আনফিট কবুতর ওগুলোতে ভালো একটা রেজাল্ট আনা যায় না পরবর্তীতে, খালি খালি প্যারা খাওয়া পিন্দা, এই লেগে আর কি করে দিছি। যাই হোক, সবাই সবার কবুতর আপডেট আমার সাথে শেয়ার করবেন। আমার কবুতর আপডেট কিন্তু আপনাদের কাছে দেই প্রতিনিয়ত, কি করি না করি। এই যে এতক্ষণ বক বক করলাম, কি করলাম না করলাম সবই কইলাম। আর প্রতিদিন রাইতে খাওয়াই, আজকে বৃহস্পতিবারের দিন আমার সাপ্তাহিক বন্ধ, আজকে বিকালে খাওয়াম, আর শুক্রবার দিন বিকালে খাওয়াই, এই দুই দিন সপ্তাহে বিকালে খাওয়াই, আর বাকি পাঁচ দিন রাত্রে খাওয়াই। এই আর কি আমার পরিপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম, কি করতেছি না করতেছি। আর এই মাদিগুলো আর বাচ্চাগুলো গোসল শেষে নরগুলো ছেড়ে দেবো, সবই বললাম, আপনারা আপডেট করেন। আর এই যে টালবাগা মাদির এটা অন্তর দিছিল, বেদব মাদিরা গোসল করে না বেদব। এই যে টালবাগা মাদি, লালচা লালচা গেন্দা গেন্দা ছাপ, পাকগুলো উঠে গেছে, জাঞ্জি করে দিতে হইব। মাদিটা নিয়ে খুব ঝামেলা আছে, গোসল করেই না বেদবের বাচ্চা। হম জোহরের আজান দিতাছে, এই অল্প কিছু সময় আগে নর কবুতর গুলো ছাড়লাম, এগুলারে গুছাইতে অনেক সময় লেগে গেছে। এখন আলহামদুলিল্লাহ ঝাঁপায় গোসল করতেছে। তো বাচ্চা কবুতর আর মাদি কবুতর গুলো আটকে দিছি, থরের দিয়ে একটা মাদি এখানে রাখছি, তাদেরকে এখন খাঁচা ভরে গোসল করামু। আর এক দুইটা মাদি সম্ভবত গোসল করে নেই, বাকিগুলো গোসলের পরে শুকায়, পরিপূর্ণ শুকায়নি, আটকে দিছি। তো এখন নর কবুতরগুলো আলহামদুলিল্লাহ ঝাঁপায় গোসল করতেছে। চিন্তা করলাম ভিডিওটা এমনি মাঝখানে কাটিং হয়েছে, তো এই কারণে আর কি এই পার্টটাও অ্যাটাচ করলাম। তাছাড়া এই পার্টটা আমার অ্যাটাচ করার মানে কোনো প্রয়োজন ছিল না। তারপরে দেখা দিলাম নর কবুতরগুলো ছেড়ে গোসল করাইতেছি। তো যেদিন কবুতর গোসল করাই সবগুলারই করাই, যেগুলো করে না সেগুলোর আবার খাঁচায় ভরে পানি দিয়ে গোসল করাই দিই। কারণ আমার কথা হলে যেদিন গোসল করামো সবটিই করবি, যেটা যারা করবি না তা করে আমি করাই দিব। মানে এটা এতে করে মানুষ গোসল করলে সেদিন একটা কোর্স করি ঠান্ডা মুন্ডা ক্যালসিয়াম ভিটামিনের, আর এই কারণে আর কি মানে যারা করে না তাকেও করায় দিই, মানে সবকিছু সেম সেম রাখি এই আর কি। মানে আমি যাই করি সবই আপনাদের সাথে শেয়ার করি, সেটা কিন্তু সবসময় বলি, মানে আমার যা ভালো লাগে আমি তাই করি।
মানে এত একটা মানুষের থেকে জিগানো বা অ্যাডভাইস নেওয়া পছন্দ করি না। অ্যাডভাইস অবশ্যই নেওয়া দরকার, কিন্তু অ্যাডভাইসটা নিয়ে আমি আগে কি করি যে কতটুকু কাজে দিবে যাচাই বাছাই করি। মানে আন্দা গুন্দা কিছু করলে ফলাফল কী হবে আমি জানি না, যেটা আমার নিজের চোখের সামনে হয়েছে সেটা সম্বন্ধে আমি জানি বা বলতে পারি, অন্য কিছু সম্বন্ধে আমি বলতে পারি না। এই জন্য সব কিছু বুঝা শোনা করা এই আর কি। তো অল্প একটু মানে পার্ট অ্যাটাচ করে দিলাম। চ্যানেলে মনিটাইজেশনে খুব কাছাকাছি চলে এসেছিলাম, প্রায় একশো ঘন্টা বাকি ছিল, কিন্তু ওয়াচ টাইম দিন দিন কমে গেছে, ভিডিও দিতে পারতেছি না। সবাই দোয়া করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, যাতে খুব দ্রুত মনিটাইজেশনের লেগে অ্যাপ্লাই করতে পারি। এই আর কি। ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, সবাই সবার কবুতর আপডেট কমেন্ট করে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।